যদি মনে হয় যে না আমি আহ এর পরেই যে কোনো অ্যাডমিশন টেস্টে দিলেও আমি চান্স পাইতে চাই আর চান্স পাওয়ার প্যাটার্নটা কিন্তু এরকম তোমরা খেয়াল করছো না তোমাদের সিনিয়র ভাইয়া আপুদের থেকে খবর দেখতে যে চান্স পায় সব জায়গায় চান্স যে রোল এক হয় সে কি ধর্মে খারাপ থাকে সে কি সমাজে খারাপ থাকে দেখবো সমাজ ধর্মে তো সে হাই স্মার্ট রাইট যে চান্স পায় সেরকম ভাবে সে সব জায়গায় চান্স পায় এমন না যে সে মেডিকেলে পাইলো অমুক জায়গায় পাইলো না ভার্সিটিতে পাইলো তমুক জায়গায় পাইলো না এই জিনিসটা হয় না এবার চান্স পাচ্ছে তো পাচ্ছি যে চান্স পায় না আনফর্চুনেটলি সে কোনো জায়গায় পায় খুবই কষ্ট হয় তার জন্য সো আমরা তোমাদেরকে আসলে ওই ওই ব্রিডটাই তৈরি করতে চাই মানে ওই জাতটাই তোমরা যে জাতটা আমরা তৈরি করতে চাই যে সব জায়গায় পরীক্ষা কিছু চান্স হয়ে যাচ্ছে তোমাদেরকে কিছু এক্সাম্পল শেয়ার করি ভাইয়া আমাদের যে এরকম আমার কাছে মেন্টরশিপে যারা ছিল ওই স্টুডেন্ট গুলোর মধ্যে আমরা মানে আমার মোটামুটি ওরা যে জায়গাগুলোতে পরীক্ষা চালানোর মধ্যে ওদের চান্স হয়ে যাচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হিসেবে বাট মেডিকেলের থার্ড মেডিকেল যেটা সোরার্ধী মেডিকেল ওখানেও চান্স হয়ে যাচ্ছে এরকমও স্টুডেন্ট আছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে ঢাকায় মেডিকেলেও চান্স হয়ে যাচ্ছে কারণ ওভারঅল তাদের পরিশ্রমের পরিমাণটাই ছিল বেশি পুরো এইচিসি লাইফ জুড়ে তো ওদের ওইভাবেই তৈরি করা হয়েছে ওদেরকে এক জায়গায় চান্স পাওয়ার জন্য ওদের সব জায়গায় ডমিনেট করার জন্য তৈরি করা হয়েছে তো তোমরা ওই ক্যাটাগরিটা বিলং করো তো আমি জানি না তোমাদের মধ্যে কয়জন শেষ পর্যন্ত লাইভের ক্লাসের শুরুতে কতজন ছিল এখন কয়জন আছে অনেকেই ঝরে পড়বে ফার্স্ট সাইকেলে কয়জন ছিল লাস্ট সাইকেলে কয়জন থাকবে এবং অনেকেই ঝরে পড়বে স্বাভাবিক এটা এটা আমরা জানি তারপরও আমরা এটা করি কারণটা হচ্ছে যে এটা একটা স্যাটিসফ্যাকশনের জায়গা যে আমাদের স্টুডেন্টরা টপ টেনের এত তম অফিস বা এই ভালো রেজাল্ট করছে

তুমি এনজয় করবা তুমি আরো বেশি এনজয় করো সবার চেয়ে বেশি এনজয় করো আমার বেশি সবার চেয়ে বেশি এনজয় করো তুমি যেহেতু ভালো স্টুডেন্ট এন্ড পরিশ্রম করছো অনেক বেশি তুমি যখন ধরো ফর এক্সাম্পল গুগলের লিড ইঞ্জিনিয়ার বা এরকম বড় বড় পজিশন গুলাতে যাবা তখন তোমার এনজয়মেন্ট কি বাকি কেউ ধরা ছোয়ার কাছে থাকবে তখন কি আমরা তো বাকিরা কেউ কি তোমার ধরা ছোয়ার কাছে এনজয় করতে পারবো বা তুমি যে পরিমাণের এনজয় করার সুযোগ স্কোপ সবকিছু তোমার কাছে আল্লাহ দিবে সেটা কি বাকি কাউরে দিবে দিবে না সো তোমরা ফিল করতেছো তুমি দুই হাজার

নট লাইক সারা বছর থাকে না চাকরি করবো সারা বছর কাজ করবো নট লাইক তুমি এরকম ড্রিম দেখো না তুমি এক্সট্রা অর্ডিনারি তুমি থার্টি ফাইভ থার্টি সিক্স এই রিটায়ার করবে অ্যান্ড তোমার হাতে আলাদা মধ্যে দ্যাট মাচ ক্যাশ থাকবে তোমার ফ্যামিলি তোমার পরিবার পরিজন সবাইকে তুমি অ্যাকচুয়ালি হ্যাপি রাখতে পারো সবাই প্রাউড করবে তোমাকে নিয়ে অ্যান্ড সবাইকে তুমি পুরো ওয়ার্ল্ড ট্যুর দেওয়াতে পারো তোমার আম্মা বুকে অ্যান্ড তোমার